তো যদি আপনারা একটি ভরসাযোগ্য রিচার্জ পোর্টাল নিয়ে কাজ করতে চান তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য, কারণ আজকের এই ভিডিওতে আপনাদের একটি সহজ পে ওয়েবসাইটের কথা বলবো। সহজ পে ওয়েবসাইট এবং অ্যাপ দুটোই কিন্তু লঞ্চ করা হয়েছে, আর এই সহজ পে ওয়েবসাইটের মাধ্যমে বা অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা বাড়ি বসে রিচার্জ করে বা প্যান কার্ড তৈরি করে প্রচুর টাকা ইনকাম করতে পারেন। এবং বর্তমান সময়ে কিন্তু আকর্ষণীয় অফার রয়েছে। যদি আপনারা সহজ পে অ্যাপে কাজ করেন বা ওয়েবসাইটে কাজ করেন রিটেইলার, ডিস্ট্রিবিউটার বা সুপার ডিস্ট্রিবিউটার নিয়ে, সেক্ষেত্রে কিন্তু এই আকর্ষণীয় টি শার্টটা আপনারা পাবেন। তো সহজ পে অ্যাপে কোন কোন কাজ করতে পারবেন, কিভাবে লগ ইন করবেন, কিভাবে অ্যাকাউন্ট তৈরি করবেন, কত কমিশন রয়েছে, সম্পূর্ণ বিস্তারিত ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করবেন। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যে লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি আপনারা সহজ পের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটে চলে আসবেন এবং এখান থেকে প্রথমে আপনারা অ্যাকাউন্ট তৈরি করবেন। তো অ্যাকাউন্ট তৈরি করার জন্য ওপরে দেখতে পারবেন লগ ইনের অপশান রয়েছে, সেই লগ ইন অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু লগ ইনের যে পেজ সেই পেজটা আপনার সামনে চলে আসবে। তো এখানে কিন্তু পরবর্তী পেজটা চলে এসেছে, দেখতে পারবেন নিচের দিকে don't have account create, এই ক্রিয়েট অপশানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু রেজিস্ট্রেশনের যে পেজ সেই পেজটা আপনার সামনে চলে আসবে। তো রেজিস্ট্রেশন করার জন্য বা আইডি নেওয়ার জন্য আপনাদের প্রথমে যেটা করতে হবে, প্রথমে কিন্তু আপনাকে ফুল নেম লিখতে হবে, আপনার নাম লিখবেন, লেখার পর এখানে আপনারা পেয়ে যাবেন অ্যাড্রেস, সেক্ষেত্রে অ্যাড্রেস এখানে লিখবেন, লেখার পর পিনকোড, এখানে আপনার এলাকার পিনকোড নাম্বার দেবেন। পিনকোড নাম্বার দেওয়ার পর মোবাইল নাম্বার দেবেন। মোবাইল নাম্বার দিলে কিন্তু অটোমেটিকলি ইউজার নেমে আপনার মোবাইল নাম্বারটা চলে আসবে, অর্থাৎ ইউজার নেমই হবে আপনার মোবাইল নাম্বার। তারপর আপনার ইমেল আইডি দেবেন, তারপর এখান থেকে স্টেট অর্থাৎ রাজ্য সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর পেয়ে যাবেন কোম্পানি নেম, যদি আপনার দোকান থাকে সেক্ষেত্রে দোকানের নাম লিখতে পারেন বা চাইলে আপনি নিজের নামও লিখতে পারেন, সেক্ষেত্রে নাম লিখবেন। লেখার পর আধার নাম্বার লাগবে, এখানে আধার কার্ড নাম্বার দেওয়ার পর প্যান কার্ড নাম্বার দেবেন। মনে রাখবেন ই কেওয়াইসি কিন্তু কমপ্লিট করতে হবে, তাছাড়া কিন্তু আপনি কোনো কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে আধার কার্ড এবং প্যান কার্ড নাম্বারটা দেবেন। Aadhaar card PAN card number দেওয়ার পর পেয়ে যাবেন সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ। তো এখানে টোটাল তিনটে অ্যাকাউন্ট রয়েছে। একটা হলো রিটেইলার, যদি আপনি রিটেইলার নেন সেক্ষেত্রে কিন্তু একশো নিরানব্বই টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, অর্থাৎ একশো নিরানব্বই টাকার মাধ্যমে এই আইডি নিতে হবে। যদি আপনি ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে কিন্তু চারশো নিরানব্বই টাকা দিয়ে আপনাকে ডিস্ট্রিবিউটার নিতে হবে। যদি আপনি সুপার ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে কিন্তু নশো নিরানব্বই টাকার মাধ্যমে আপনাকে সুপার ডিস্ট্রিবিউটার নিতে হবে। এছাড়াও যদি আপনি চারশো নিরানব্বই টাকা দিয়ে ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে কিন্তু আনলিমিটেড আপনি রিটেইলার আইডি তৈরি করতে পারবেন। তিন দশ দু হাজার চব্বিশ তারিখ থেকে তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে যদি তিরিশটি অ্যাক্টিভ রিটেইলার আপনি তৈরি করতে পারেন তাহলে কিন্তু সহজ পে কোম্পানির পক্ষ থেকে আপনি একটি টি শার্ট পাবেন, সাথে কিন্তু যে কমিশনটা পেতেন সেই কমিশনটাও থাকবে এবং আইডি থাকবে লাইফ টাইম ভ্যালিড। পরবর্তী যদি আপনি নশো নিরানব্বই টাকা দিয়ে সুপার ডিস্ট্রিবিউটার নেন সেক্ষেত্রে কিন্তু ডিস্ট্রিবিউটার এবং রিটেইলার আপনি আনলিমিটেড তৈরি করতে পারবেন, লোককে দিতে পারবেন। তবে তিন দশ দু হাজার চব্বিশ থেকে তিরিশ বারো দু চব্বিশ তারিখের মধ্যে কুড়িটি অ্যাক্টিভ ডিস্ট্রিবিউটার করতে পারলে কিন্তু সহজপে কোম্পানির মাধ্যম থেকে আপনি টি শার্ট পাবেন এবং তার সাথে যে কমিশনটা আপনি পেতেন সেটা তো পাচ্ছেনই, আইডি কিন্তু লাইফ টাইম ভ্যালিড থাকবে। পরবর্তী যদি আপনি একশো নিরানব্বই টাকা দিয়ে রিটেইলার আইডি নেন তাহলে তিরিশ দশ দু হাজার চব্বিশ থেকে তিরিশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে তিন থেকে চার লাখ কাজ করতে পারলে কিন্তু সহজপে কোম্পানির মাধ্যমে আপনি টি শার্ট পাবেন, সাথে যে কমিশন পেতেন সেই কমিশনটাও পাবেন এবং আইডি থাকবে লাইফ টাইম ভ্যালিডিটি। তো এখান থেকে আপনারা যে আইডি নেবেন সেই আইডি সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর পেমেন্ট অ্যান্ড রেজিস্টার অপশানে ক্লিক করবেন। পেমেন্ট অ্যান্ড ক্রিয়েট আইডি অপশানে ক্লিক করলে কিন্তু দেখতে পাচ্ছেন account create I D password has been sent your email, অর্থাৎ অ্যাকাউন্ট তৈরি করার সঙ্গে সঙ্গেই কিন্তু আপনার ইমেলে অথবা আপনার Whatsapp এর মাধ্যমে কিন্তু আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়ে দেওয়া হবে সঙ্গে সঙ্গেই। তো আপনারা সেই আইডি এবং পাসওয়ার্ডটা সেভ করে রাখবেন। সেভ করার পরে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে অনলাইনে, অর্থাৎ যে আইডি আপনি নিলেন সেই বেসে কিন্তু আপনাকে পেমেন্ট করতে হবে। এখানে পেমেন্টের একটা পেজও চলে আসবে, দেখতে পাচ্ছেন পেমেন্টের পেজটা কিন্তু চলে এসেছে। এখানে আপনারা কি করবেন, এই যে পেমেন্ট লেখা রয়েছে এই পেমেন্ট লেখার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর পরবর্তী একটি কিউআর কোড আপনারা পেয়ে যাবেন, যে কিউআর কোডের মাধ্যমে আপনারা এখানে আপনার রিটেইলার হোক বা ডিস্ট্রিবিউটার হোক বা সুপার ডিস্ট্রিবিউটার হোক সেই পেমেন্টটা কিন্তু আপনারা করে দেবেন। তো পেমেন্ট করা হয়ে গেলেই কিন্তু আপনার সব কাজ কমপ্লিট। আপনার Whatsapp এ বা ইমেলে আপনি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন। ইউজার আইডি পাসওয়ার্ড পাওয়ার পর আপনারা কি করবেন, আবারও চলে আসবেন সহজপের ওয়েবসাইটে। আসার পর লগ ইন অপশনে ক্লিক করবেন, আপনার সামনে লগ ইনের পেজটা চলে আসবে। এইবার আপনার Whatsapp এ অথবা ইমেলে যে ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাঠিয়েছে সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে কিন্তু আপনার যে প্রোফাইল সেই প্রোফাইলে আপনি লগ ইন করতে পারবেন। তো এখানে লগ ইনের পেজ চলে এসেছে। আপনার যে ইউজার আইডি সেই ইউজার আইডি দেবেন, তারপরে পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন, দেখতে পারবেন আপনার যে ড্যাশবোর্ড সেই ড্যাশবোর্ডটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। এইবার কিন্তু আপনি যাবতীয় কাজ এই সহজপের মাধ্যমে করতে পারবেন। তো কোন কোন কাজ আপনারা করতে পারবেন, কোন কোন কাজে কত প্রফিট রয়েছে ডিটেলস আপনাদের দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন সহজপের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইট কিন্তু ওপেন হয়ে গেছে। এখানে রয়েছে নিউ পিএসএ, তো নিউ পিএসএ কিন্তু পেয়ে যাবেন আপনারা এখান থেকে। রিচার্জ করার পরে আপনারা রিচার্জ করে নেবেন একবার, এখান থেকে ওপেন হয়ে যাবে, যেখান থেকে আপনারা প্যান কার্ড খুব সহজেই তৈরি করতে পারবেন এবং প্যান কার্ড তৈরি করলেও কিন্তু এখান থেকে আপনারা কমিশন পাবেন। তো দেখতে পাচ্ছেন কেওয়াইসি স্ট্যাটাস, এখানে কিন্তু আপনাকে কেওয়াইসি কমপ্লিট করতে হবে। আপনাদের প্রথমে বলেছিলাম যে কেওয়াইসি কমপ্লিট করে নেবেন, কিভাবে কেওয়াইসি কমপ্লিট করতে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে আপনারা এইভাবে কাজ করতে পারবেন। পাশাপাশি ড্যাশবোর্ড রয়েছে, রিচার্জ সার্ভিস রয়েছে, এখানে রিচার্জ সার্ভিসে প্রিপেইড রিচার্জ, ডিটিএইচ রিচার্জ এবং রিচার্জ হিস্ট্রি সব কিছু রিচার্জ করতে পারবেন আপনি, মোবাইল হোক বা ডিটিএইচ হোক। তারপরে PAN fine, PAN card fine করতে পারবেন। এনএসডিএল প্যান সার্ভিস রয়েছে, এনএসডিএল থেকে প্যান কার্ড তৈরি করতে পারবেন। ওয়ালেট ম্যানেজমেন্ট রয়েছে, মার্জিন ম্যানেজমেন্ট রয়েছে, ঠিক আছে, যাবতীয় ডিটেলস কিন্তু সব কিছুই রয়েছে। আপনারা এখান থেকে যাবতীয় রিচার্জ বা প্যান কার্ডও কিন্তু তৈরি করতে পারবেন এবং রিচার্জে কত টাকা কমিশন রয়েছে সেটা আপনাদের দেখাবো। তো এখানে আমরা মেন ড্যাশবোর্ডে চলে এসেছি, দেখতে পাচ্ছেন অ্যাড মনির অপশন রয়েছে, এখান থেকে আপনারা ওয়ালেটে টাকা অ্যাড করতে পারবেন, ইনস্ট্যান্ট ই কেওয়াইসি প্যান তৈরি করতে পারবেন, ইনস্ট্যান্ট ই সাইন প্যান তৈরি করতে পারবেন, মোবাইল রিচার্জ করতে পারবেন, ডিটিএইচ রিচার্জ রয়েছে এবং মাই কমিশন রয়েছে, কত টাকা কমিশন পাবেন সেটা আপনি দেখতে পারবেন, অর্থাৎ কোন কাজে কত টাকা কমিশন রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন যাবতীয় কমিশনের চার্ট কিন্তু রয়েছে এখানে Airtel, Idea, Vodafone, Jio, B S N L, তারপরে Airtel D T H, Dish D T H, Tata Sky, সমস্ত কিছুর কমিশন কিন্তু এখানে রয়েছে। এটা আপনারা দেখে নেবেন যে কোন কাজে বা কোন রিচার্জে কত টাকা কমিশন রয়েছে। পাশাপাশি এখানে রয়েছে অ্যাড মানির অপশন। এখানে অ্যাড মানি অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার ওয়ালেটে যদি টাকা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাড মানি অপশনে ক্লিক করে এখানে এন্টার অ্যামাউন্টের জায়গায় আপনি কত টাকা রিচার্জ করবেন বা অ্যাড মানি করবেন সেই রিচার্জ অ্যামাউন্ট দেবেন, তারপরে অ্যাড মানি অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর কিন্তু আপনি একটি স্ক্যানার কোড পেয়ে যাবেন বা ইউপিআই এর মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে আপনার ওয়ালেটে টাকা অ্যাড করতে পারবেন। দেখতে পাচ্ছেন please do not refresh the page, এখানে কিন্তু রিফ্রেশ করা হচ্ছে। এবার দেখতে পাচ্ছেন ইউপিআই এর পেজ ওপেন হবে এবং একটি স্ক্যানার কোড আপনারা পাবেন। এই স্ক্যানার কোডের মাধ্যমে আপনি যত টাকা অ্যাড মানি করবেন তত টাকা কিন্তু আপনাকে স্ক্যানার কোডের মাধ্যমে পেমেন্ট করে আপনার টাকাটা ওয়ালেটে অ্যাড করতে হবে। তো এখানে কিন্তু ইকেওয়াইসি যে করতে বলা হচ্ছে সেটা কিন্তু আপনাদের মোবাইল অ্যাপের মাধ্যমে করতে হবে। তো ভিডিওর ডেসক্রিপশন বক্সে আপনারা একটি লিঙ্ক পেয়ে যাবেন, যেটা হলো সহজপের অ্যাপ। সেই অ্যাপটা প্রথমে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমরা অ্যাপটা ওপেন করেছি। ওপেন করার পর আপনার যে মোবাইল নাম্বার সেই মোবাইল নাম্বার আপনি দেবেন, দেওয়ার পর পাসওয়ার্ড দেবেন, দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। আপনার ফোন নাম্বার একটি ওটিপি সেন্ড করবে, সেই ওটিপিটা কিন্তু ভেরিফাই করতে হবে। তো এখানে আমরা ওটিপি বসিয়েছি, বসানোর পর লগ ইন অপশনে ক্লিক করবো। দেখতে পারবেন যে মেন ড্যাশবোর্ড, সেই ড্যাশবোর্ড কিন্তু চলে আসবে। এইবার কিন্তু যাবতীয় কাজ আপনি অ্যাপের মাধ্যমেই করতে পারবেন। তো এইবার আপনার যে কেওয়াইসি, যে কেওয়াইসি না করলে আপনি কোনো কাজ করতে পারবেন না, সেই কেওয়াইসি করার জন্য দেখতে পারবেন প্রোফাইল অপশন রয়েছে। সেই প্রোফাইল অপশনে ক্লিক করবেন, আপনার সম্পূর্ণ ডিটেলস আপনি দেখতে পারবেন। এবং মোর অপশনে ক্লিক করলে দেখতে পারবেন যে মোর অপশন রয়েছে নিচের দিকে মোর অপশন, সেই মোর অপশনে ক্লিক করলে দেখতে পারবেন ভিউ কেওয়াইসি বলে একটি অপশন রয়েছে। তো আপনারা এই ভিউ কেওয়াইসি অপশনে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার যে কেওয়াইসির পেজ, সেই কেওয়াইসির পেজটা ওপেন হয়ে যাবে। তো কেওয়াইসি করার জন্য দেখতে পাচ্ছেন your K Y C is pending. তো কেওয়াইসি কিন্তু করতে হবে। তো কেওয়াইসি করার জন্য প্রথমে পেয়ে যাবেন ফুল নেম, এখানে আপনার নাম দেবেন, দেওয়ার পর শপ নেম দেবেন, দোকানের নাম যদি থাকে সেক্ষেত্রে দেবেন, না না থাকলে নিজের নাম দেবেন। দেওয়ার পর মোবাইল নাম্বার দেবেন, দেওয়ার পর ডেট অফ বার্থ এখান থেকে সিলেক্ট করবেন, আপনার date of birth. Date of birth দেওয়ার পর অ্যাড্রেস, আপনার ফুল অ্যাড্রেস এখানে লিখবেন। লেখার পর স্টেট, এখান থেকে রাজ্য সিলেক্ট করবেন আপনারা। সিলেক্ট করার পর পেয়ে যাবেন ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনারা জেলা সিলেক্ট করবেন, আপনার যে জেলা সেই জেলা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আধার নাম্বার দেবেন, আধার নাম্বার দেওয়ার পর প্যান কার্ড নাম্বার দেবেন। দেওয়ার পর দেখতে পারবেন select picture of your Aadhaar front. তো আধার কার্ডের সামনের যে সাইড, সেই সাইডটা প্রথমে আপনারা আপলোড করবেন। তারপরে select picture of your Aadhaar back, Aadhaar কার্ডের ব্যাক সাইড যে ফটো, সেই ফটো আপনারা এখানে আপলোড করবেন। আপলোড করার পর পরবর্তী দেখতে পাচ্ছেন select picture of your PAN card. এবার কিন্তু আপনাকে এখানে প্যান কার্ড আপলোড করতে হবে। প্যান কার্ডটা আপলোড করবেন, ফটো আপলোড করবেন। তারপরে পেয়ে যাবেন সিলেক্ট your profile photo. এবার কিন্তু আপনাকে একটা সেলফি বা চাইলে আপনি পাসপোর্ট মাপের ফটো কিন্তু এখানে আপলোড করতে পারেন। তো এখানে Aadhaar card, PAN card photo upload করার পর সাবমিট অপশনে ক্লিক করলে কিন্তু আপনার যে কেওয়াইসি, সেই কেওয়াইসিটা ফুলফিল হয়ে যাবে এবং আপনি তারপর থেকে কিন্তু যাবতীয় কাজ করতে পারবেন। তো অ্যাপেও কিন্তু বিভিন্ন রকম অপশন রয়েছে, যাবতীয় অপশন আপনারা অ্যাপেও পেয়ে যাবেন। চাইলে আপনারা অ্যাপের মাধ্যমেও কাজ করতে পারেন। দেখতে পাচ্ছেন প্রথমে মোবাইল রয়েছে, তারপর ডিটিএইচ রিচার্জ রয়েছে, তারপর রয়েছে ইউটিআই কুপন রয়েছে, ইকেওয়াইসি প্যান রয়েছে, প্যান কার্ড তৈরি করতে পারবেন, প্যান রিপোর্ট দেখতে পারবেন, প্যান স্ট্যাটাস দেখতে পারবেন, অ্যাড মানির অপশন রয়েছে, এখান থেকে আপনারা আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে পারবেন, ওয়ালেটে টাকা অ্যাড করতে পারবেন। কমিশন রয়েছে এখানে, কমপ্লেন রয়েছে, যাবতীয় কমপ্লেন করতে পারবেন। তো ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সম্পূর্ণ কন্ট্যাক্ট ডিটেলস পেয়ে যাবেন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া রয়েছে, ইমেল অ্যাড্রেসও দেওয়া রয়েছে। তো এভাবেই কিন্তু আপনারা সম্পূর্ণ কাজ করতে পারবেন সহজ পে অ্যাপের মাধ্যমে, যে অ্যাপে কিন্তু আপনারা ভালো কমিশনের মাধ্যমে কাজ করতে পারবেন। পাশাপাশি প্যান কার্ড থেকে শুরু করে মোবাইল রিচার্জ যাবতীয় কাজও কিন্তু করতে পারবেন। তো যারা যারা আইডি নিতে ইচ্ছুক তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সেখান থেকে রেজিস্ট্রেশন করে আইডিটা কমপ্লিট করে নিন এবং আইডি কমপ্লিট করার পর আপনারা পেমেন্ট করে দিন। সেক্ষেত্রে কিন্তু আপনারা এই আইডিটা নিয়ে খুব সহজেই ভালো কাজ করতে পারবেন।